আজকের এই ভিডিওটি অন্যরকম পাওয়ারফুল ভিডিও। বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ বন্ধুরা ঠিকই দেখেছেন। আজকের এই নকশাটি সর্বসিদ্ধি একটি যন্ত্র, পাওয়ারফুল একটি সর্বসিদ্ধি যন্ত্র। এই যন্ত্রটি যদি আমার বলা নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন, আপনি সর্বকাজে সিদ্ধি লাভ করতে পারবেন। সর্বকাজে যে কাজ আপনার হয়নি এতদিন বেজেছিল, হচ্ছে হবে হবে হচ্ছে না, হবে হচ্ছে না, কাজ হতে যাচ্ছে ভেঙে যাচ্ছে, সময় আগিয়ে দিচ্ছে সামনে, এরকম যেগুলো না হওয়া কাজ হবে হবে হচ্ছে না, সে কাজগুলো আপনাদের খুব সহজে পরিপূর্ণ হয়ে যাবে। এক কথা সর্বসিদ্ধি যন্ত্র, আমার বলা নিয়ম মতো এই যন্ত্রটি যদি প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, যন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, সব আমি আপনাদেরকে বলে দিব। কিন্তু তার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের নিতে যেটা আমার একটা রিকোয়েস্ট, ইতিপূর্বে যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার যে ভিউয়ার্স বন্ধুরা, আমার দর্শক বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। কেন? যাতে আপনাদের একটু কল্যাণ হয়, আপনাদের উপকার হয়, আপনারা যাতে নিজেদের কাজগুলি নিজেরাই প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আমি তো আপনাদের কাছে একটি লাইক চেয়েছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলেছি। এগুলি করলে হয় কি, আপনারা লাইক দিলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন। আমি মনের আনন্দের সাথে আপনাদেরকে আরও ভালো ভালো পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিতে পারি। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি সবসময় বলে থাকি, তন্ত্র মন্ত্র ও যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা দিয়ে আমার এই চ্যানেলটি পরিপূর্ণ। এই চ্যানেলটির সাথে যদি আপনারা থাকেন, আপনারা আমার চ্যানেলের থেকে শিক্ষা নিয়ে ভালো একজন তান্ত্রিক বা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র আমি যা কিছু দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। এইখান থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি আপনি অবহত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। যা করেন ন্যায়ের সাথে করবেন, মানুষের কল্যাণের জন্য করবেন, মহান সৃষ্টিকর্তা আপনাকে ভালোবাসবে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। তো বন্ধুদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলের ভিডিওগুলি কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। কারণ স্কিপ করে দেখলে কি হয় জানেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম শুনতে পারলেন না। ভিডিও স্কিপ করে দেখেছেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনারা দেখে শুনতে পারেন নাই। ভুল নিয়ম শুনে আপনারা কষ্ট করে যন্ত্র বা মন্ত্র বা নকশা প্রয়োগ করলেন, ভুলভাবে প্রয়োগ করলেন, কোনো কাজে আসলো না। তখন বলবেন এই যন্ত্র মন্ত্র তন্ত্র বা নকশা কোনো কাজ করে না। কিন্তু সেটা না বন্ধুরা, আমি সঠিক নিয়ম বলেছি, আপনারা সঠিক নিয়ম শোনেন নাই, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেছেন, তাই কোনো কাজে আসে নাই।
তো আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ইতিপূর্বে আমার চ্যানেলের ভিতরে কিছু সিটার বাটপার, সিটিং বাস, ধোকাবাজ এগুলি ঢুকে গেছে। বাজে বাজে কমেন্ট করে, বাজে বাজে ধরনের মন্তব্য এগুলি কমেন্টের মাঝে লিখতেছে। এরা তো এক বাপের বেটা না, তাই চ্যানেলের পিছনে থেকে কথা বলে। এরা কিন্তু কোনোদিনও চ্যানেলের সামনে এসে আপনাদের সামনে কথা বলতে পারে না, কারণ সেই বুকের পাটা তাদের নেই। কারণ কিভাবে কথা বলবে, এগুলো সিটিং বাজ, সিটিং বাজ কখনো সামনে এসে কথা বলতে পারে না, এগুলো পিছন থেকেই কথা বলে। কারণ ওরা এক বাপের বেটা হলে সামনে এসে কথা বলতে পারতো। ওদের নিজেদের চ্যানেল আছে, নিজেদের চ্যানেলের সামনে এসে কথা বলে না। আমার চ্যানেলে আবার বাজে ধরনের কমেন্ট করে। তো এই ধরনের সিটিং বাস বাটপাট যেগুলি আছে, এই সিটিং বাস বাটপাটরা অনেক ধরনের কমেন্ট করে। এই কমেন্টগুলি দেখলে আপনারা অবশ্যই এর প্রতি উত্তর করে দিবেন। কেননা আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র আমি যা কিছু দিয়ে থাকি, আপনারা এগুলি গুরুমুখী বিদ্যা, এগুলি সিদ্ধ, পরিপূর্ণ সিদ্ধ বিদ্যা, এগুলো আপনারা তুলারাশি হাত জায়গা আছে, তুলারাশি দিয়ে চেক করে দেখবেন আমার দেওয়া মন্ত্র কাজ করে কিনা। এত পাওয়ারফুল পাওয়ারফুল জিনিসগুলো আমি দিয়ে থাকি। আর অনেক অনেক এই চিটিংবাজ প্রতারকরা আছে, কি করে আপনাদেরকে একটা যন্ত্র দেয়, সব ঠিকমতো নিয়ম দেয় না। আবার কিছু কিছু মন্ত্র দেয়, ঠিকভাবে নিয়ম দেয় না। আবার দেখা গেছে নিয়ম ঠিকভাবে বলে দিল, আপনাদের মন্ত্র ঠিকভাবে বললো না, দুই একটা হরফ বাকি রেখে গেল। এইভাবে চিটিংবাজি করে ওরা ব্যবসা করে চ্যানেলে। তো আপনারা এই চিটিংবাজের পাল্লায় পড়বেন না কেউ। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে অনেক কথা বলে ফেললাম, কারণ আপনাদেরকে যদি না বলি তো এই কথাগুলো আপনারা বুঝবেন কিভাবে, তাই বলে দিলাম। এখন আমি এই নকশাটি, যে নকশাটি নিয়ে আলোচনা করব, নকশাটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। সর্বসিদ্ধি এই নকশাটি, এই সর্বসিদ্ধি এই নকশাটি আপনারা খুব সহজের ভিতরে এই যন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন খুব সহজে। কিভাবে প্রয়োগ করবেন? এই সর্বসিদ্ধি এই যন্ত্রটি যারা প্রয়োগ করবেন, এই যন্ত্রটি আপনারা মনে রাখবেন রবিবার দিন, রবিবার দিন আপনারা উত্তর মুখে বসবেন। রবিবার দিন উত্তর মুখে বা পূর্ব মুখে বসবেন। আসনে বসে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, আতর গোলাপ জল ছিটে জায়গাটা পরিষ্কার করে নেবেন, নিজে পবিত্র আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরে বসে আজকের বলা এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি আপনি গোরচনা দ্বারা ভোজ পাতার উপরে অঙ্কন করবেন। গোরচনা দ্বারা ভোজ পাতার উপরে অঙ্কন করবে, খুব সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে এই যন্ত্রটি হয়তো আপনি কোনো রূপার তাবিজের ঠোলে ভরে নেবেন, না হয় কোনো সোনার হলে আরও ভালো হয়, যদি স্বর্ণ না পারেন রূপার তাবিজের ঠোলে ভরে নেবেন, অথবা কোনো তামার তাবিজের ঠোলে ভরে নেবেন। এই তাবিজটি ঠোলে ভরে নিয়ে তাবিজের মুখ বন্ধ করবেন, কাঁচা মোম দিয়ে বন্ধ করবেন। মোম পুড়ে বন্ধুরা, এই যে মোম পুড়ে আপনারা এরকম তাবিজের উপর ধরবেন, মোম গলে গলে টপর টপর পড়বে, সেভাবে বন্ধ হবে। এভাবে কাজ করবেন না। এভাবে কাজ করতে গেলে কি হয় জানেন, তাবিজের গুণ ক্ষমতা শক্তি কমে যায়, তাবিজে কোনো কাজ করে না।
পোড়া তাই এভাবে আগুন দিয়ে পোড়া দিবেন না। কাঁচা মোম, অথচ কাঁচা মোম যদি না পান, কিছু গুঁড়া মাটি নেবেন, কিছু গুঁড়া মাটি আপনারা হাত নেবেন, কোনো পাত্রে নিয়ে এইভাবে সরিষার তেল দিয়ে মিশ্রণ করবেন। সরিষার তেল দিয়ে মিশ্রণ করলে শক্ত হয়ে যাবে, সেটা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা তাবিজের মুখ বন্ধ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে তাবিজটি, এই তাবিজটি আপনারা ধারণ করবেন। পুরুষ যারা আছেন এরা এই তাবিজটি আপনারা
ডান হাতে ধারণ করবেন। পুরুষ যারা আছেন তারা ডান হাতে ধারণ করবেন, যারা মহিলা তারা বাম হাতে ধারণ করবেন।
তো বন্ধুরা, এই পাওয়ারফুল নকশাটি আপনি যখন ধারণ করবেন, এই ধারণ করার কিছুদিনের পরে দেখবেন যে কাজ আমার হওয়া না হওয়া কাজ হবে হবে হচ্ছে না, যে কাজ ঘোরাঘুরি চলে, হ্যাঁ, তারিখের পর তারিখ পরে সে কাজগুলি আপনার দ্রুতভাবে হতে থাকবে। আর একটা কথা হলো যে আপনার এই যে সর্বসিদ্ধি, এই সর্বসিদ্ধি কাজ হলো এটাই যে যেগুলি কাজ হচ্ছে না, যে কাজগুলি বেঁচে থাকে সেই কাজগুলি পরিপূর্ণ হয়ে যাবে। সেটা সর্ব ধরনের সর্বদিকে সিদ্ধি আপনি পেয়ে যাবেন। আপনার যেমন আপনার তন্ত্র মন্ত্র যদি কাজ করে থাকেন বা আপনি যে ধরনের কাজ করে থাকেন, সব ধরনের আপনি সিদ্ধ, সর্বসিদ্ধ একটা শক্তি সেটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।